হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ব্লগটি কন্টিনিউ করছেন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা পরিবারের সবাই ভালো আছি। তো আমার হাজব্যান্ড কিছু বাজার করেছিল, মাছ এনেছিল, আর এই যে কিছু সালাদ দরকার ছিল, গাজর, টম সরি শসা আর টমেটো দরকার ছিল, সেগুলো এনেছে। এখন এগুলা বাজারগুলো আমি গুছিয়ে নিব। বাজারগুলা আমি গুছিয়ে নিয়েছি। তো এখন আমি চলে এসেছি রান্নাঘরে। তো আজকে আমি ইফতারের জন্য একটি হেলদি রান্না করব, সেটা খিচুড়ি রান্না করব। তো আমি তিন চার রকমের ডাল নিয়েছি এখানে, আর নিয়েছি যে লাল চাল চাল আর পোলাও চালটা নিয়েছি আমি। আর খিচুড়ি রান্না আমি যেভাবে রান্না করি সেটাই আমি একটু শেয়ার করছি। আসলে খিচুড়ি রান্না তো কম বেশি সবাই জানেন, তো আমি যেভাবে রান্না করি ভাবলাম যে আমি সেটাই একটু দেখাই। এখানে আমি কিন্তু মরিচ, পেঁয়াজ আর টমেটো, লবণ দিয়ে দিচ্ছি, আর একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। যেহেতু এর মধ্যে লাল চাল আছে, তো লাল চাল লাল রাইসটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আমি কিন্তু রোজার রোজা ছাড়া কিন্তু লাল রাইসটা খাওয়ার চেষ্টা করি। এখন যেহেতু রোজা, তো এখন সব মিলেই সাদা ভাতটাই খাওয়া হচ্ছে। তো যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু ওই যে মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি আর একটু মাংসের মশলা সেটা অল্প পরিমাণে দিয়েছি। আর এখানে একটু সামান্য সরিষার তেল দিয়ে দিলাম, কারণ আমি সব শেষে কিন্তু এই খিচুড়িটা বাগার দিয়ে দিব বেশি করে রসুন দিয়ে, কারণ আমার মনে হয় আমি যে কোনো খিচুড়ি রান্না শেষে রসুন দিয়ে যদি বাগার দেওয়া হয় তাহলে এর ফ্লেভারটা অনেক ভালো হয়, খেতে কিন্তু দারুণ লাগে। কারণ রসুনের ফ্লেভার আমার কাছে অনেক পছন্দ, জানি না আপনাদের কাছে কেমন লাগে। যাই হোক, আমি কিন্তু আজকে একটু নতুন ডেজার্ট তৈরি করব, ভাবলাম আমি একটু দেখাই। এখানে আমি কেক পুডিং বানাবো, তার জন্য আমি ক্যারামেলটা আগে রেডি করে নিয়েছি। চিনিটা পরিমাণ মতো দিয়েছি, মিষ্টি বেশি খেলে বেশি খাবেন দিবেন, কম হলে কম দিবেন। আর এখানে এসেন্স, ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি, এটা কিন্তু যে কোনো বড় শপে পাওয়া যায়। আর এখানে আমি তিনটা ডিম নিয়েছি, একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে এটাকে আমি হ্যান্ড উইক্স দিয়ে আমি এটাকে ফেটিয়ে নিব। আর এর ভিতরে আমি কিন্তু চিনিটা একটু চামচ দিয়ে দিলাম না, যেহেতু দেরি হয়ে গেছে তাড়াহুড়া করছি, তাড়াহুড়া করে বানিয়ে নিচ্ছি, কারণ আজকে সাড়ে চারটা বেজে গেছে, তো সময় খুবই কম, তাই আমি দ্রুত কাজটা সেরে নিচ্ছি। আর ওখানে আমি দুধটা আমি আগে থেকেই জাল দিয়ে ঘন করে নিয়েছিলাম। দুধের মধ্যে আমি একটু সামান্য চিনি দিলাম, দিয়ে সুন্দর করে চিনিটা যাতে গলে আসে সেটা ফেটিয়ে নিতে হবে ভালোভাবে। আর এখন আমি এই যে ডিমটা যে ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর আমি দুধের মধ্যে আমি এই যে দিয়ে দিলাম। চেষ্টা করবেন দুধটা যাতে ঘন হয়, পাতলা হলে কিন্তু ভালো হবে না, পুডিংটা ফেটে যাবে। আর আমার হাতের পুডিংটা কিন্তু অনেক ভালো হয়, আমি বেশ কয়েকবার বানিয়েছি, অনেক খেতে ভালো লাগে। আমার ছেলেমেয়েরা পুডিং খেতে অনেক পছন্দ করে। তো ভাবলাম যে রোজা রেখে স্বাস্থ্যকর খাবার আমাদের জন্য কিন্তু অনেক ভালো, সেই জন্য আমি বানিয়ে নিচ্ছি। ভালোভাবে হ্যান্ড উইক্স দিয়ে এটাকে আমি ভালোভাবে ফেটিয়ে নিব, তাহলে কিন্তু এটা আর ছাঁকতে হবে না। এভাবে যদি ফেটিয়ে নেওয়া হয়, ভালোভাবে ফাটানো না হলে কিন্তু ছেঁকে নিতে হয়। আর আমি যেভাবে করলাম ছাক ছাঁকতে হবে না। তো এখন আমি দুইটা ডিম নিয়েছি, ডিমের মধ্যে আমি একটু সামান্য লবণ দিয়ে দিলাম, কারণ আমার মনে হয় মিষ্টি জিনিসের মধ্যে একটু লবণ দিলে খেতে ভালো লাগে। তো এখন একটু চিনি দিয়ে দিলাম। মিষ্টি বেশি খেলে বেশি দিয়ে দিবেন, আর কম খেলে কম দিয়ে দিবেন। আমি কিন্তু এই ডিম দুটো ভালোভাবে ফেটে নিচ্ছি। আর এখানে আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। যাদের যাদের হ্যান্ড ব্লেন্ডার আছে তারা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে করলে কিন্তু আরও ভালো হয়। তো এখন যেহেতু আমার দেরি হয়ে গেছে, আমি এটা দিয়ে করে নিচ্ছি কাজটা, কারণ সময় খুবই কম। যত দ্রুত করা যায় তত কিন্তু আমাদের জন্য অনেক ভালো। তো যাই হোক, ভালোভাবে আমি কিন্তু ফেটিয়ে নিচ্ছি। তা আপনাদের রোজা কেমন কাটছে? রোজার মধ্যে রোজা তো শেষ হয়ে আসছে খুবই তাড়াতাড়ি। আমি কিন্তু সুন্দর করে ফেটিয়ে নিচ্ছি। ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পরে আমি যেটা করব, আমি যে গতকাল শপিংয়ে গিয়েছিলাম সে জামাটা পরেছি, কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন।
তো এখন আমি কিন্তু একটু তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে আবারও ভালোভাবে ফেটিয়ে নিলাম। তেলটা আসলে পরিমাণ মতো, যেহেতু আমার দুটো ডিম দিয়েছি আমি, বেশি হলে বেশি দিবেন আর কম পরিমাণে কম হলে কম দিলেও চলবে। এখন আমি একটু বেকিং পাউডার দিয়ে দিব, আর আমি ময়দা দিয়ে দিয়েছি। ময়দাটা আমি খুবই পরিমাণে, এটা একটু কেটে গিয়েছে, দেখাতে পারিনি, পরিমাণে কিন্তু আমি কম দিয়েছি, যেহেতু এটা কেক পুডিং হবে তো এটার মধ্যে বেশি কিন্তু দেওয়া যাবে না। ওই যে বললাম পরিমাণে যদি বেশি হয় তাহলেই বেশি দিয়ে দিবেন, আর কম হলে কম। এটা এটা আসলে বলার কিছু না, দেখলে কিন্তু পারা যায়, ভালোভাবে দেখলে কিন্তু আপনারাও পারবেন। আসলে আমি আমি এই প্রথম বানিয়েছি, অনেক পারফেক্টভাবে হয়েছিল, ভালো, অনেক খেতে অনেক মজা হয়েছিল। আমি তো কল্পনা করিনি যে এত ভালো হবে। তো আপনারা চাইলে বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন, আর ট্রাই করে দেখবেন যে কেমন হয়েছে, আর পরবর্তীতে আমার সাথে শেয়ার করবেন যে খেতে কেমন হয়েছে, তাহলে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগবে। তো এখন আমি এই যে এর উপরে কিছুই করতে হবে না, শুধু এই যে এগুলা ভালোভাবে দিয়ে দিতে হবে। হ্যাঁ, হ্যান্ড ব্লেন্ডার থাকলে সেটা দিয়ে করলে কিন্তু এটা আরও সুন্দর আসে। তো আপনাদের বাসায় যদি হ্যান্ড ব্লেন্ডার থাকে তো সেটা দিয়ে করে নেবেন। আমার কাছে এখন যা আছে তাই দিয়ে আমি কাজটা সেরে নিলাম। তো পবিত্র মাহে রমজান আমাদের সঙ্গে থেকে খুবই দ্রুতভাবে চলে যাচ্ছে। আমার কাছে আসলে কি বলবো, খুবই খারাপ লাগে, কারণ রোজার মাসটা আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে, কারণ রোজা সময় তো সারাদিন উপোস থাকতে হয়, ঝামেলা একটু খুবই কম থাকে, ঝামেলা কিন্তু বিকেলবেলা, সেজন্য কিন্তু ভালো লাগে। জানি না আর কার কাছে কেমন লাগে। তো দেখতে দেখতে রোজা খুবই দ্রুতভাবেই চলে যাচ্ছে। এই যে আমি কিন্তু বেশ করে রসুন দিয়েছিলাম, বাগারটা খিচুড়ির মধ্যে বাগার দিয়ে দিলাম।
এভাবে রোজার মধ্যে খিচুড়ি রান্না একটু ভালোই লাগে খেতে। খিচুড়ি কিন্তু খেতে আমি পছন্দ করি, আমার পরিবারের সবাই পছন্দ করে। যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের ইফতারের আজকে যে আমি যে কেক পুডিংটা বানিয়েছিলাম সেটা আমি কেটে নিয়েছি। আর এই যে একটু বেগুনি পেঁয়াজু আছে, সালাদ আছে। আলহামদুলিল্লাহ খিচুড়িটা তো আমি আগে থেকে রেডি করে রেখেছি। এগুলা দিয়ে আমরা সেরে নিব আমাদের ইফতারটা। তো ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট যে আমাদের আমার ব্লগের কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল অপশানটি প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও দিলে ভিডিওর নোটিফিকেশন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর আপনার ভিডিওর কোনো কিছু জানার থাকলে আপনার মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানাতে পারেন, তাহলে আমার কাছে অনেক ভালো লাগবে। আর ভিডিওটি শেয়ার দিয়ে দিবেন, শেয়ার দিলে আমি কিন্তু আর একটু সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আর লাইক দিবেন, কমেন্ট দি কমেন্ট করে জানাবেন। আপনাদের মূল্যবান কমেন্ট পেলে আমার কাছে কিন্তু অনেক ভালো লাগবে। আসলে এত কষ্ট করে ভিডিও বানায়, যদি আপনারা লাইক কমেন্ট না করেন তাহলে কিন্তু মনটা আসলে ভেঙে যায়। তো আপনারা যদি চান আপনাদের এই এই বোনটা আরও একটু সামনের দিকে এগিয়ে যাক, তাহলে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাবেন। যাই হোক, কথা বলতে বলতে যেহেতু রোজা খুবই দ্রুত চলে যাচ্ছে, তো আমরা একটু শপিংয়ে চলে এসেছি। শপিং বলতে টেরি বাজারে চলে এসেছি। টেরি বাজারের কাপড়গুলা এখানে কিন্তু গস কাপড় বলেন, থ্রি পিস শাড়ি সমাহার, অনেক সুবিধা, তত ঝামেলা খুবই কম। এখান থেকে আমি অনেক তিন চার বছর পর আসলাম। এর আগে কিন্তু আমি সামনে যে শপিংগুলো আছে সেগুলো থেকে করি করানোর চেষ্টা করি করেছি, কিন্তু এবার ভাবলাম যে একটু টেরি বাজার থেকে শপিংটা আমি সেরে ফেলি। তো যে থ্রি পিসগুলো আমি দেখাচ্ছি, এখানে তো থ্রি পিসের কোনো অভাব নেই, অনেক অনেক কালেকশন আছে। সারারা গারারা এখন যেগুলো যেগুলো বলে আসলে রোজা রেখে গরমের ভিতরে এগুলা আমার কাছে ভালো লাগে না। আমার কাছে ঘুরে ফিরে পুরাতন মডেল যেগুলো সেগুলোই আমার কাছে পছন্দ। নতুন মডেলে তত আমি গুরুত্ব দিই না, কারণ নতুন মডেল বলতে গরম বেশি গরম কাপড় আমার পছন্দ না। আমার মেয়েও কিন্তু গরম কাপড় পরতে চায় না। তারপরে একটা কিভাবে পরে গেল দুইটা, তাও তা কিন্তু তবুও বেশি গরম হবে না। তো এখানে এই যে গস কাপড় যেগুলো দেখছেন সেগুলো আমি সেগুলোর মধ্যে থেকে আমি একটা নিয়েছি, কারণ থ্রি পিস তো বেশ কয়েকটা নিয়েছি, তাই ভাবলাম বেশি নিব না, কারণ দেখতেই পাচ্ছেন, কারণ যাই হোক, আমি এখন এসেছি জুতার দোকানে, কারণ আমার ছেলে জুতা কিনবে। এখানে জুতা ঢুকলাম, কিন্তু এখানে জুতা আছে, প্লাস শার্ট, গেঞ্জি, প্যান্ট, পাঞ্জাবি সব কিছুই আছে, ব্র্যান্ডের দোকান। তো পছন্দ হলে এখান থেকে আমি নিয়ে নিব। যাই হোক, আমাদের কেনাকাটা কমপ্লিট শেষ করে আমি চলে এসেছি বাসায়। আর এখন আমি আপনাদের সাথে শেয়ার করব আমরা কি কি কিনেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখন আমি যেটা দেখাচ্ছি এটা কিন্তু আমার মেয়ের জন্য আমি নিয়েছি। এটা কিন্তু সুতির মধ্যে পুরোটাই সামনের দিকে কাজ করা, আর কাজগুলো একদম পেটানো কাজ, মানে আমার কাছে অনেক ভালো লেগেছে। পুরো সম্পূর্ণ বডিতে কিন্তু কাজ আছে, এই যে অনেক ভালো লেগেছে গর্জিয়াস কাজটা। আর এখন যেহেতু ঈদ ঈদটা কিন্তু গরমের মধ্যেই পড়বে, তো আমার কাছে মনে হয় সুতির কাপড়গুলো আরামদায়ক হবে, সেই জন্য আমি এই যে সুতার কাপড়গুলাই আমি নিয়েছি। আর ওড়নাটা অনেক ভালো লেগেছে, ওড়নাটার একদম পাতলা ছিল আর সম্পূর্ণ বডিতে কাজ ছিল। অনেক অনেক সুন্দর, অনেক গর্জিয়াস। আসলে ক্যামেরার মধ্যে তত ভালো দেখাচ্ছে না, কিন্তু এমনি কিন্তু অনেক সুন্দর। আর এটা তো সালোয়ার। যাই হোক, ওটা তো আমি এবার আর একটা ওই মেয়ের জন্য নিয়েছি। গতবার নিয়েছিলাম একটু কালোর মধ্যে, ভাবলাম যে ও যেহেতু একটু ফর্সা, তো ওকে আর ছোটো মানুষ, এসব কালার কিন্তু অনেক ফুটবে ভালো, তাই আর ঈদের সময় একটু গর্জিয়াস টাইপের ড্রেস কিন্তু ভালোই লাগে। তো এটা কিন্তু সম্পূর্ণ কাজ ছিল, আর এই ড্রেসটা ওর বাবার পছন্দ ছিল, তো এটাই নিয়ে নিলাম। এটার মধ্যে ফলস কাপড় আছে, আর এটা একটু পাতলা কিন্তু গরম হতে পারে, কিন্তু যাই হোক তারপরও ওড়নাটার জন্য নেওয়া হয়েছে। ওড়নাটা কিন্তু ডিজাইনেবল, সাইডে সুন্দর ডিজাইন করা ছিল, একদম পাতলা, গরম হবে না আশা করি, কারণ পাতলা ছিল। যেহেতু ওর আব্বুর পছন্দ হয়েছে তাই নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে সালোয়ার প্লাস সেমিসের কাপড়, ফলস কাপড়।
এখন দেখাচ্ছি আমি এখানে আমার আমার আমি যে আমার জন্য যেগুলো নিয়েছি সেগুলো একটু দেখাচ্ছি। এটা আমার জন্য আমি নিয়েছি। ওই ঘুরিয়ে ফিরে এই কাজগুলোই আমার পছন্দ, কারণ দূর থেকে কাজগুলা দেখতে কিন্তু অনেক ভালো লাগে। জানি না আপনাদের কাছে কেমন লাগে। আর এই কালারটা আমি পরেছি, অনেক দেরি হয়েছে, ভাবলাম এই কালারটা নিয়ে নিয়ে নেই। ঈদের মধ্যে একটু গর্জিয়াস টাইপের ড্রেস আমার কাছে পরতে ভালো লাগে। আর এই যে ওড়নাটা, আমি শুধু ড্রেসটাই মানে ফলো করেছি, ওড়নাটা তত খেয়াল করিনি, রাতের বেলা ছিল। যাই হোক, ওড়নাটা মোটামুটি পাতলা ছিল আর অনেক বড় বড় কিন্তু ওড়নাটা। আর এই যে, আর প্রাইসটা এটা নিয়েছে মেবি পঁচিশশো টাকা, তিন হাজার টাকা দাম চেয়েছিল। ঘুরিয়ে ফিরে অনেক বলার পরে অনেকগুলো ড্রেস যেহেতু নিয়েছি তো একটু কম রেখেছে। এগুলাও পঁচিশশো টাকা করে চেয়েছিল, আমরা একুশশো একশো টাকা কম রেখেছে, একুশশো টাকা দিয়েছি। আমা আমার জন্য যেটা নিয়েছি একই দাম, এটা আমার আমার জন্য একই কাজ কিন্তু কালার ভিন্ন। আর এই যে এটা নিয়েছি আমি গস কাপড়ের, আসলে সবগুলো গস কাপড়ের নিলে ভালো হতো, পরে মাথায় ছিল না যে ভাবলাম গস কাপড় নিলে তো আবার ওড়না মিলাতে হয়, সলার মিলাতে হয়। পরে কিন্তু গস কাপড় দেখে আমার মাথা নষ্ট, মনে হয় যে সবগুলো নিয়ে নিই। যাই হোক, কথা বলতে বলতে আমি আমার ছেলের ড্রেসগুলো দেখাচ্ছি। এগুলো আমার ছেলের জন্য নিয়েছি। এই যে গেঞ্জি নিয়েছি, আর এই যে প্যান্ট ছিল না ওর, প্যান্ট প্যান্ট তো প্রত্যেকবারে নিয়ে দেওয়া হয়। প্যান্টগুলো কিন্তু অনেক পাতলা পাতলা ছিল, গেঞ্জিটাও অনেক পাতলা। আর আমার ছিট কাপড়টা ওইটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। সুতার ছিল আর কাজটা আমার কাছে অনেক ভালো লেগেছে, জানি না আপনাদের কাছে কেমন লাগছে। ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানাবেন যে আমার শপিংগুলো কেমন হয়েছে। আর এই যে প্যান্ট, প্যান্টটা নিয়ে এর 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 দাম ছিল পঁচিশ টাকা। আর সরি, এটা হচ্ছে শার্ট, শার্টটা পনেরোশো টাকা। এক আসলে এক প্রাইসের দোকান থেকে এখানে কোনো দাম করতে মানে এক দামের দোকানে গিয়েছিলাম রেট করা আর কি।
আর এখানে এই যে কুশি কাটার কিছু কাজের এই যে এগুলা খাদি কাপড় বলে, এই এটা কিন্তু অনেক আরাম, সুতির মধ্যে, সুতার মধ্যে কাজ করা, সুতি কাপড়ের উপরে কুশি কাটার এই কাজগুলো আমার অনেক পছন্দ। আমি এর আগেও নিয়েছিলাম। ওই ড্রেসটা কিন্তু অনেক মানে পুরাতন হয়ে গেছে, তাও কাজগুলো এমন ভালো লাগে দেখতে। তো ভাবলাম যে যেহেতু চোখের সামনে নিয়ে নিলাম। আর এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু সাদার মধ্যে এই কাজটা, এটা আমার মেয়ের জন্য নিয়েছি। কালারটা অনেক ফুটে উঠেছে, আর লাইট কালার যেহেতু, আর এগুলা তো যে কেউ পরলে সবাইকে মানাবে ভালো। আর এগুলাও নিয়েছে, ওনারা চেয়েছিল বাইশশো টাকা করে, এগুলো একুশশো টাকা করে নিয়েছি। দিতে চায় না, অনেক কষ্ট করে নেওয়া হয়েছে। অনেকগুলা ড্রেস যেহেতু নিয়েছি, এটাও এই যে দেখেন নিচের কাজগুলা, মানে এমন ভালো লাগে নিচের কাজগুলা অনেক। এই জামাগুলা পরে বাইরে বেরোলে কিন্তু অনেক আরামদায়ক, গরমের জন্য অনেক ভালো, তাই আমি নিয়ে নিয়েছি। আর এই যে ওড়নাটা, ওড়নাটা একদম পাতলা ছিল সাদার মধ্যে, যেহেতু সব ড্রেসগুলো আমার কালারফুল, ভাবলাম যে একটু সাদার মধ্যে নিয়ে নিই। আর আমার হাজব্যান্ডের এই সব কালার অনেক পছন্দ, বললো যে নিয়ে নাও, তো নিয়ে নিলাম। আর এই যে আমি জামা এগুলা কেনা, টু পিস জামা বলে এগুলো এখন সবাই কিন্তু পরে, তো ভাবলাম আমি একটু নিয়ে নিই। এই যে চুড়ি নিয়েছি দুটা, আর যেহেতু সময় ছিল না আর বেশি কিছু নিয়ে নিই, এগুলাই একদিনে তো আর এত কিছু নেওয়া যায় না, আমাদের আরও শপিং আছে, সেগুলো আরও পরে আমরা সেরে ফেলবো। আর যে জুতাগুলা নিয়েছি। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমার কেমন হয়েছে আমার শপিং, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, bye bye, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।